শান্তির পথেই অশান্তি বাঁধিয়ে রেখেছেন।
আমার আমার অনেক টাকা স্যার, আর সোনার গয়না নিয়ে ওই পেদকুলির সঙ্গে কেটে পড়েছে।
ও I C, তাহলে একবার আপনার বাড়ি যাওয়ার তো খুব প্রয়োজন আছে। চলুন একবার আপনার বাড়ি যাব।
হ্যাঁ
সেই ভালো স্যার, এ শালা বুড়োকে নিয়ে বাড়ি চলে যায় উচিত।
স্যার, যেখান থেকেও যেমন করেই হোক আমার কচি বউটাকে ফিরিয়ে এনে দিন স্যার। টাকা সোনার গয়না গেলে আমি অনেক পাবো, কিন্তু আমার বউ, ওরে বাবা রে, আমার দশটা নয়, সাড়ে দশটা নয়, একটা মাত্র কচি বউ স্যার।
দূর মশাই, চলুন তো। হ্যাঁ তাই চলুন, বাড়ি চলে যাই, চলুন।
চলুন।
হ্যাঁ চলুন স্যার চলুন। ওরে বাবা রে, তুই কোথায় গেলি?
খুব হুঁশিয়ার, যেন বস্তির একটাও মানুষ জানতে না পারে।
সে চিন্তা আপনাকে করতে হবে না কর্তা বাবু। আজ এই সন্ধ্যার অন্ধকারে ওদের সমস্ত আশা আমি নিরাশায় পরিণত করব।
একদিক থেকে সব আগুন ধরিয়ে দিবি।
আগুন তো নিশ্চয় ধরাবো, কিন্তু কেউ যদি পুড়ে মরে?
মরু, তাতে আরো ভালো।
মানকে কথাটা কিন্তু মন্দ বলেনি। পুলিশ যে আমাদের সন্দেহ করবে না তা আমরা বুঝবো কেমন করে?
পুলিশ পুলিশ যাতে সন্দেহ না করে তার ব্যবস্থা আমি করে রেখেছি।
কিভাবে?
আজ মর্নিং আটটায় আমি হসপিটালে ভর্তি আছি। আর ওই আজকে তুই ফ্যাক্টরির কাজে তিন দিন হলো বোম্বে গেছিস।
Good point.
আর স্বপন, তুই মেয়েলি কেসে সোনারপুর থানায় বন্দি আছিস। এইসব এইসব হলো আমার পাকাপোক্ত প্ল্যান।
তাহলে আগুন দেব আমরা,
নাম হবে ওই মনোজ মিত্র।
মনোজ মিত্র।
Good point. এইবার এইবার অবিলম্বে চল, আমরা কাজ শুরু করব।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ,
চলো তাড়াতাড়ি চলো।
কেন সর্বদা আমার মনে আশঙ্কা হচ্ছে কোনো না কোনো সর্বনাশের ছায়া বস্তির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, হয়তো এক্ষুনি কোনো বিস্ফোরণ ঘটবে। যা মনে করেছিলাম ঠিক তাই। ওরে ওরে তোরা কে কোথায় আছিস? আগুন ধরে গেছে, জল নিয়ে আয়, জল। এই কি সর্বনাশ হলো! এই কি এই আমাদের ঘরেও আগুন ধরে গেছে। এই তাই তো, এই আমি এখন কোথা দিয়ে যাই? শুধু ধোঁয়া। আহ আহ আমি আর সহ্য করতে পারছি না। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে আমাকে বাঁচাও।
যা সব শেষ হয়ে গেল।
ওরে তোরা কে কোথায় আছিস? আমার বউ আর ছেলেটাকে বাঁচা। নিষ্ঠুর হৃদয়হীন পাষাণ ভগবান, এ দৃশ্য দেখার আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন ঠাকুর? আমার মৃত্যু দিলে না কেন?
ঠাকুরপো, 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 তুমি কোথায়? ঠাকুরপো, তুমি একটিবার সাড়া দিয়ে বলো না, বলো না তোমার বৌদি তোমার জন্য অপেক্ষা করছে। ঠাকুরপো, না না, আমার তো মনে হচ্ছে ঠাকুরপো এখান থেকে বেরোতে পারেনি। ঠাকুরপো, ঠাকুরপো, তুমি চিন্তা করো না ঠাকুরপো, তোমার বৌদি তোমার জন্য অপেক্ষা করবে। তোমার বৌদি তোমাকে কিছুতেই কিছুতেই সে মরতে দেবে না, তোমাকে যে বাঁচিয়ে রাখবে ঠাকুরপো।
চিৎকার করছো কেন সুন্দরী? এসো এসো লক্ষ্মীটি, আমার বুকে এসো।
শয়তান,
এই ধুলাই কাণ্ডের মাঝে
আধ ঘন্টা মানকে গুন্ডার কাজে কাটালে কেউ কেউ তোমাকে সন্দেহ করবে না।
যা বলছি, যা শয়তান, যা, যা জানোয়ার, যা এখান থেকে, যা বলছি, চলে যা, যা।
কোন শুয়ারের বাচ্চা? ওঠ শালা, ওঠ, তোর বাপ শালা।
না না, তুমি বিশ্বাস করো, এই এই মেয়েটা আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল, তাই আমি বাঁচাবো বলে।
না না, ও মিথ্যা কথা বলছে ও মিথ্যে কথা বলছে,
না না, আমি মিথ্যে কথা বলছি না মনোজদা, আমাকে বাঁচতে দাও।
না গো না, ওই শয়তানটাকে বাঁচতে দিও না, তাহলে যে তোমার বড় পাপ হবে গো, বড় পাপ।
সত্যি বলছি আমি।
তুই সত্যবাদী যুধিষ্ঠির, তাই তোকে উপহার দিলাম একটা বন্ধু।
বাঁচতে দিলি না শয়তান, বাঁচতে দিলি না।
ওগো, ওগো, আমাদের যে সব পুড়ে ছাই হয়ে গেল গো, সব পুড়ে ছাই হয়ে গেল।
না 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 না
না, ওকে মেরো না।
কবিতা, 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 আমি আমি তোমার কাছে আছি কবিতা, আমি তোমার কাছে আছি।
আমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন গো? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? কেন দেখতে পাচ্ছি না?
কবিতা, কবিতা, তুমি তোমার এই হতভাগ্য স্বামীকে ছেড়ে চলে যেতে পারো না কবিতা।
স্বামী,
দুঃখ কোথায় জানো কবিতা?
আহ
এই হতভাগ্য স্বামী দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই দিতে পারিনি কবিতা।
না গো না, অমন করে তুমি বলো না গো। আমি তোমার কাছে যা পেয়েছি তা তা যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না গো, পারবো না।
কবিতা,
আমি যেন জন্ম জন্মান্তর তোমার তোমার মতো স্বামী পাই গো, তোমার মতো স্বামী। ওগো, ওগো, তুমি ওদেরকে ওদেরকে ক্ষমা করো না গো, ক্ষমা করো না। আমি আমি চলে যাচ্ছি গো, চলে যাচ্ছি।
না, আমি আমি তোমাকে যেতে দেবো না কবিতা।
ওই সত্যদের রক্ত দিয়ে আমার কলঙ্কের কালি তুমি মুছিয়ে।
কবিতা, কবিতা, ওরে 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 ভাইটি আমার, ওরে এই অবস্থার জন্য আর আমাকে তোরা অভিশাপ দে ভাই, আমাকে তোরা
আহ চলে গেল, পুড়ে গেল। আহ সে শয়তান আমার জীবনটাকে অকালে শেষ করে দিল। তুমি তাকে ক্ষমা করো না দাদা। আহ
আমি কাউকে করবো না রে ভাই, আমি কাউকে করবো না।
ওই রণবীর হালদারের চোখ দুটো আমার সমাধির উপরে দিয়ে আসবে দাদা।
তোর বৌদি চলে গেল, তুইও চলে যাচ্ছিস, তাহলে আমি কাকে নিয়ে বেঁচে থাকবো রে? বল ভাই, বল ভাই, বল।
আমার মাতৃ স্বরূপিনী বৌদি যখন নেই তখন আমি কি থাকতে পারি দাদা? আমার বৌদিকে একাকিনী থাকলেই আমি শান্তিতে থাকতে পারবো না দাদা।
তুই চুপ কর ভাই।
এবার আমি চিরদিনের মতো চুপ করে যাচ্ছি দাদা। বিদায়, বিদায় দাদা। উপস্থিত সকল মানুষকে আমার বুকের তাজা রক্ত আজ না ভরে দিয়ে গেলাম দাদা। আমার শ্রদ্ধাঞ্জলি। আ আ আ।
চুপ চুপ, আমার ভাই ঘুমাচ্ছে, তোমরা কেউ কথা বলো না গো।
আমার ভাই ঘুমাচ্ছে, তোমরা তোমরা চুপচাপ বসো, কেউ কথা বলো না।
চুপ! বেঈমান বিধাতা, সুন্দর তোমার বিচার। তুমি ধনের সুগন্ধে ধূপের ধোঁয়ায় নিশ্চিন্তে ঘুমাচ্ছ, গরিবের এই বুক ফাটা কান্নার আওয়াজ তোমার তোমার কানে যাচ্ছে না।
মনোজদা, শান্ত হও, মনোজদা, তুমি তুমি শান্ত হও, নইলে নইলে তুমি পাগল হয়ে যাবে।